আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের রায় সম্ভবত ১৩ই নভেম্বর ঘোষণা করা হতে পারে, অথবা ১৩ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায়ের দিন ধার্য করতে পারে। এই দিনকে ঘিরে রাজধানী ঢাকাসহ সারা বাংলাদেশে একটি উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। আওয়ামী লীগের পক্ষ থেকে ১৩ই নভেম্বর লক্ষ লক্ষ নেতাকর্মীর সমাগম ঘটানোর চিন্তাভাবনা করা হচ্ছে রাজধানী ঢাকাতে। রাজধানী ঢাকা ঘিরে একটি কর্মসূচির আহ্বান করা হয়েছে। কর্মসূচির নাম দেওয়া হয়েছে লকডাউন ঢাকা। এই কর্মসূচিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকার নড়ে চড়ে বসেছে। তাদের কাছে বিভিন্ন তথ্য উপাত্ত হাজির হচ্ছে। তাতে করে দেখা যাচ্ছে এই ১৩ তারিখকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক তৎপরতা বৃদ্ধি করবে, আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করবে, আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান চালাবে। এই বিষয়টি নিয়ে আমি বেশ কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তারা কোন ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে, কিভাবে সাঁড়াশি অভিযান চালাবে, সে বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরব। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের এক কর্মকর্তা জানান, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি বাড়িয়েছি। যেখান থেকে যে ধরনের তথ্য পাচ্ছি সব ধরনের তথ্য গুরুত্ব দিচ্ছি। বিভিন্ন মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ বিশ্লেষণ করে ইতিমধ্যে বেশ কিছু দলীয় কর্মীকে গ্রেপ্তার করেছি। গ্রেপ্তারদের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাচ্ছে, সে অনুযায়ী যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে। যারা অর্থায়ন করছে তাদেরও গ্রেপ্তারের চেষ্টা চলছে। বৃহস্পতিবার রাতে ৬ জন এবং শুক্রবার বিকাল ৪টা পর্যন্ত ৩ জনকে গ্রেপ্তার করেছে ডিএমপি ডিবি। বুধবার ৪ জনকে এবং বৃহস্পতিবার গ্রেপ্তার করা হয়েছে ৩০ জনকে। অর্থাৎ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর, আইন শৃঙ্খলা বাহিনী ধরপাকড় শুরু করেছে, সাঁড়াশি অভিযান শুরু করেছে। সারা বাংলাদেশে আওয়ামী লীগ মতাদর্শের বা আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করার জন্য তারা তৎপরতা বৃদ্ধি করেছে। দেশকে অস্থিতিশীল করতে চায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। ক্ষমতাচ্যুত হওয়ার পর গত ১৪ মাসে তারা ঝটিকা মিছিল সহ বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে সংগঠিত হওয়ার চেষ্টা চালাচ্ছে, কিন্তু পুলিশি তৎপরতা বারংবার ব্যর্থ হয়েছে। তাই পুরনো কৌশল বাদ দিয়ে এবার তারা নতুন কিছু করতে চায়। এরই অংশ হিসেবে যাত্রাবাড়ি বাসে আগুন দিয়ে ব্যাপক হতাহতের মাধ্যমে নৈরাজ্য সৃষ্টি করে জনমনে আতঙ্ক তৈরি করতে চায়। নৈরাজ্য সৃষ্টিকারী ৩১ জন পরিকল্পনাকারীকে বৃহস্পতিবার গ্রেপ্তার করেছে ঢাকা জেলা পুলিশ।
যারা আওয়ামী লীগের কর্মসূচিতে নেতৃত্ব দেবে, যারা পরিকল্পনা হাতে নিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করছে পুলিশ। তবে এখানে পুলিশ যেভাবে বলছে, পুলিশের মারফত দিয়ে এখানে যুগান্তর যে প্রতিবেদনটি করেছে সেখানে বলছে যাত্রাবাড়িতে তারা বাসে আগুন দেবে। এটা আমার কাছে মনে হচ্ছে অতিরঞ্জিতভাবে প্রকাশ করা হয়েছে। আগে থেকে এ ধরনের তথ্য বের করা খুবই দুষ্কর। আর আমাদের বাংলাদেশের গোয়েন্দা বাহিনী কিভাবে এই ধরনের তথ্য পায় তা নিয়েও কিন্তু প্রশ্ন আছে। ১৩ নভেম্বরকে সামনে রেখে নজরদারিতে রাখা হয়েছে ফ্যাসিস্টের বেশ কিছু দোসরকে। যারা নৈরাজ্য সৃষ্টি করতে পারে তাদের একটি তালিকাও তৈরি করেছে একটি বিশেষ গোয়েন্দা সংস্থা। সেই তালিকা ধরে মাঠ পর্যায়ে অভিযান চালাতে নির্দেশ দেওয়া হয়েছে পুলিশ সদর দপ্তর এবং ডিএমবি সদর দপ্তর থেকে। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায়ও বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এ সময় বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশনা অনুযায়ী ১০ই নভেম্বর থেকেই ঢাকার প্রবেশপথে আবাসিক হোটেল, মেস ও শিক্ষা প্রতিষ্ঠান হলে বিশেষ তল্লাশি অভিযান শুরু করবে। ইতিমধ্যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে বলে সূত্র জানিয়েছে। এ বিষয়ে জানতে চাইলে ডিএমপির অতিরিক্ত কমিশনার SM Nazrul Islam বলেন, আওয়ামী লীগের পক্ষে এই মুহূর্তে বড় কিছু করা সম্ভব না। তবে ১৩ নভেম্বর ঘিরে ফেসবুক এবং ইউটিউব থেকে আমরা অনেক ধরনের তথ্য পাচ্ছি। এসব তথ্যকে গুরুত্ব দিয়ে আমরা কাজ করছি। আমরা পর্যাপ্ত প্রস্তুতি নিচ্ছি। পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি ও সেনাবাহিনী মাঠে থাকবে। গোয়েন্দা সংস্থাগুলো বেশ কয়েকদিন ধরে কাজ করছে। মাঠে থাকবে রাজনৈতিক দলগুলো। এখানে পুলিশ সেনাবাহিনী দিয়ে কাজ হবে না, এখানে রাজনৈতিক দলগুলো মাঠে থাকবে। তার মানে কি সংঘাতের আভাস দেওয়া হচ্ছে? সংঘাতময় একটি পরিস্থিতি সৃষ্টি করা হবে। এখানে আওয়ামী লীগ যদি মাঠে নামে, এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা ব্যবস্থা নেবে। এখানে রাজনৈতিক দলকে টেনে আনার কি প্রয়োজন? কেন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোকে টানার চেষ্টা করা হচ্ছে, মাঠে রাখার চেষ্টা করা হচ্ছে? তাহলে এখানে বোঝা যাচ্ছে সংঘাত ঘটানোর চেষ্টা চলছে। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই উল্লেখ করে তিনি বলেন, সুনির্দিষ্ট কোনো থ্রেট না থাকলেও আমরা বেশ কিছু নেতাকর্মীকে নজরদারিতে রেখেছি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সম্ভবত নাশকতার পেছনে সাবেক পুলিশ কর্মকর্তা কোনো সহযোগিতা করছেন কিনা সে বিষয়ে কোনো তথ্য নেই। তবে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। গোয়েন্দা সূত্র জানায়, ১৩ নভেম্বরকে সামনে রেখে নজরদারিতে রাখা হয়েছে ফ্যাসিস্টদের বেশ কিছু দোসরকে। যারা নৈরাজ্য সৃষ্টি করতে পারে তাদের একটি তালিকা তৈরি করেছে বিশেষ গোয়েন্দা সংস্থা। সেই তালিকা ধরে মাঠ পর্যায়ে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। গ্রেপ্তার তৎপরতা চালিয়ে যাওয়া হবে। সর্বোপরি আইন শৃঙ্খলা বাহিনী তৎপর, সরকার তৎপর। ১৩ তারিখ যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করা হতে পারে বা রায়ের দিন ধার্য করা হতে পারে, সেটি নিয়ে যে আওয়ামী লীগের কর্মসূচি সেটি বানচাল করার সকল পদক্ষেপ নিয়েছে প্রশাসন এবং সরকার। এখানে গোয়েন্দা এবং পুলিশের মারফত থেকে যতটুকু বোঝা যাচ্ছে, যতটুকু আমরা বুঝতে পেরেছি, তাতে মনে হচ্ছে ব্যাপক ধরপাকড় করা হবে, সাঁড়াশি অভিযান চালানো হবে, আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হবে। দেখা যাক কে কতটুকু সফল হয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।